আজ অনর লাই শেয়ার গইরগুম ঈদ স্পেশাল মোরগ পোলাও। এই মোরগ পোলাও ইবা যদি একবার কেউরে বানাই হাবন, অনর প্রশংসায় পঞ্চমুখ অই যাইবো গই। আসসালামু আলাইকুম, অনরা বেগ্গুন কেন আছন? আশা গরি তো বেগ্গুন বউত বউত ভালা আছন। আঁইও আলহামদুলিল্লাহ বউত ভালা আছি। আজ অনর লাই নতুন উগ্গো রেসিপি লই হাজির অইলাম। আশা গরি আজ রেসিপি অনত্তে বউত ভালা লাইবো। ঈদ তো চলি আইস্যে, কিছু ঘন্টার ব্যবধানে ঈদ। তো চিন্তা গইজ্জি যে আঁর আফুমনি অক্কলল্লাই উগ্গো ঈদ স্পেশাল রেসিপি শেয়ার গরি ফেলাই। আর আজ মোরগ পোলাওর রেসিপি ইবা এত সহজভাবে অনরারে দেহাইয়ুম। ঘরত যা মশলাপাতি আছে, এগিন দিয়েরে অনরা বানাইত ফারিবেন। বেশিরভাগ মোরগ পোলাওর রেসিপি অনরা চাইবেন বউত রকম মশলাপাতি দেয়, বউত সময় আসলে আতর কিনারে এত মশলাপাতি এগিন ন থাহে। এই রেসিপি ইবা অইদে আঁর ন, আজ রেসিপি যিবা শেয়ার গরির, ইবা অইদে আঁর ননসর আতের রেসিপি, আঁর ননসর আতের মোরগ পোলাওর রেসিপি ইবা আজ অনর লাই শেয়ার গরিবাল্লাই যাইর। আঁর ননসর আতর মোরগ পোলাও ইবা খুবই মজা অয়। যারা একবার হাইবো তারা একদম ফিদা অই যাইবো গই, মানে বারবার বানাই হাইতে ইচ্ছে গরিবো। প্রথমে আঁই ইন্দি ফার্মর মুরগি লই লই, এই সুন্দর গরি হাড়িয়েরে ধুইয়েরে উগ্গো বোলত লই লই, অনরা চাইলে এরে দেশি মুরগি ব্যবহার গরিত ফারিবেন। তারপর এডে আঁই 3-4 চামচ মতো অইবো, 4 চামচ আর কি টক দই দি দি, ফরিমাণ মতো লবণ দিয়েরে ভালা গরি মাখিয়েরে এক সাইডে রাহি দি। তারপর এহন আরেগ্গো ফ্রাই প্যান বয়াই দি, ফ্রাই প্যানে যে ফরিমাণ মতো তেল দিয়েরে দি দি লং, এলাচি, ডালচিনি, তেজপাতা এগিন দিয়েরে একটু হালকা দাগ ধরিয়েরে এহন আঁই বেশি গরি দি দি ফিঁয়াজ, এরে ধরন বড় কাপে 1 কাপ ফরিমাণ অইবো ফিঁয়াজ, ফিঁয়াজ কুচি এগিন এনে ভালা গরি বেরেস্তা গরি ফেলাই, যেত্তে ভালা গরি বেরেস্তা অই গিয়ে গই, এহন একে একে আঁই বাদ বাকি উপকরণ দি ফেলাইয়ুম। মোরগ পোলাও রান্না গরিবার উগ্গো স্পেশাল মশলা রেডি গরি, 1 চামচ ফরিমাণ দি গোলমরিচ, 1 চামচ ফরিমাণ দি জিরে, এক্কান জয়ত্রী, তারপর উগ্গো স্টার মশলা, তারপর লং, এলাচি, এগিন ভালা গরি হালকা ফ্রাই প্যানত টালিয়েরে ইন ব্লেন্ডার গরি লইবেন, নইলে চাইলে অনরা হামবিস্তাত ঢুকিয়ে লইত ফারিবেন। তারপর ইন্দি তো ফিঁয়াজর বেরেস্তা অই গিয়ে গই, আঁই 2 চামচ ফরিমাণ দি আদা বাটা, 1 চামচ ফরিমাণ দি রসুন বাটা, 1.5 চামচ ফরিমাণ দি বাদাম বাটা, চিনা বাদাম বাটা, অনরা চাইলে কাজু বাদাম আর কাঠবাদাম বাটাও ব্যবহার গরিত ফারিবেন। যিবা আগত্তুন আঁই মোরগ পোলাওর স্পেশাল মশলা গরি রাইক্কি, মশলা ইবা আঁই ফুরো দি দি, যেহেতু আঁই ফরিমাণ মতো গইর্গি, অনরাত্তু যদি বেশি অয়, অনরা এইভাবে অনরা ফরিমাণ মতো দিবেন। তারপর দি দি 1 কাপ ফরিমাণ টক দই, মিডিয়াম কাপ আর কি, যেহেতু আঁই আগেও টক দই দিলাম মাংসর মধ্যে, এতাল্লাই মিডিয়াম কাপে 1 কাপ টক দই দি। তারপর দি দি 2 চামচ ফরিমাণ টমেটো সস, 1 চামচ ফরিমাণ দি মরিচর গুঁড়া, 1 চামচ ফরিমাণ দি জিরে গুঁড়া, ফরিমাণ মতো দি লবণ, তারপর দি চারগো ফাঁচ্চো কাঁচামরিচ দিয়েরে এহন ভালা গরি লাড়ি চাড়িয়েরে হসাই ফেলাইয়ুম, যাতে একটু ভালা গরি হসি উইট্টে। তারপর 1 কাপ ফরিমাণ দি দিয়ুম দুধ, দুধ ইন দিয়েরে আবারও কিছুক্ষণ হসাই ফেলাইয়ুম। তারপর এহন মাংস যেগিন আগত্তুন মেরিনেট গরি রাইক্কি মাংসগিন দি দিয়ুম, দিয়েরে ভালা গরি লাড়ি চাড়িয়েরে মাংস যাতে সিদ্ধ অই যাইবো গই, মাখা মাখা অইয়েরে তেল ভাসি উডিবো। এহন আঁই মাংস ইবা এক সাইডে লামাই রাইক্কুম। ইন্দে এহন আঁই ভাত ইবা রেডি গরি লইয়ুম। আঁই ইন্দি আধা কেজিত্তুন একটু বেশি চিনি গুঁড়ো চইল লই, চইলগিন ধুইয়ে তো আঁই আগত্তুন ফানি ঝরাত দি, ইন্দে আঁই আরগো ডেকচি বয়াই দি, ডেকচির মাঝে ফরিমাণ মতো তেল দিয়েরে অল্প একটু দি দি ফিঁয়াজ, লং, এলাচি, ডালচিনি, তেজপাতা দিয়েরে হালকা একটু ভাজিয়েরে এহন চইলগিন ঢালি দি, চইলগিন ঢালি দনর পর 5-10 মিনিট আবারও ভালা গরি একটু ভাজি ফেলাই, যেত্তে ভাজা অই গিয়ে গই, আগত্তুন যিবা আঁই মাংস রান্না গরি রাইক্কি, এত্তুন কিছুটা ঝোল আঁই এডে মোরগ পোলাওর ভিতর দি ফেলাই, দিয়েরে এহন ভালা গরি আবারও ভাজি ফেলাই। ভাজনর পর এহন আঁই ফরিমাণ মতো গরম ফানি অ্যাড গইজ্জি।
আর এই পর্যায়ে পরিমাণ মতো লবণও অ্যাড গইজ্জিলাম, মানে বেশি ন দি, যেহেতু ঝোলত লবণ আছে। অনরা চাইলে ফুরো ঝোল ইবা লাস্টও অ্যাড গরিত ফারিবেন, তবে আঁর ননাসে কিছুটা ঝোল ভাতর লই মিক্স গরি দে, কিছুটা ঝোল ফরে দে, এতল্লা হাইতে আরো বেশি ভালা লাগে। তারপর দি দি 2 চামচ পরিমাণ ঘি, কিছুটা বেরেস্তা নোয়ারে দুধ আর চিনি মিক্স গরিয়ে বেরেস্তা ইবাও দি দি। মাংস রান্না গরিবার সময় কিন্তু আঁই ঘি অ্যাড গইজ্জিলাম, কিন্তু হইবাল্লা ভুলি গিয়ে গই। তারপর দি দি 2 চামচ পরিমাণ কেওড়া জল, মাংস যেগিন আগত্তু রান্না গরি রাইক্কি, মাংস ইন বেগ্গিন উদ্দি দি দি, দিয়েরে আবারও উরত্তুন কিছুটা ঝোল দি দি, ঝোল দিয়েরে এহন আঁই ঢাকনা দিয়েরে আবারও 10-15 মিনিট দমত রাইক্কুম। 10-15 মিনিট ফর ভাত একদম রেডি অই যাইবো গই। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ভাত ইবা এত পরিমাণ ঝরঝর অইয়ে, অনরা নিজেরাই দেখতে লাইগ্গুন। তারপর এহন এক্কান প্লেটর মাঝে আঁই কিছুটা ভাত লই, তারপর এক্কান মাংস লই, তারপর উদ্দিত্তুন আবারও কিছুটা ঝোল দি, এই মোরগ পোলাওর ঝোল ইবা দিয়েরে ভাত ইবা হাইতে বেশি ভালা লাগে। এই মোরগ পোলাও ইবা এত পরিমাণ মজা, অনরা কল্পনা গরিত ফাইত্তান না। এই ঈদর মাঝে একবার অইলেও এই মোরগ পোলাও রেসিপি ট্রাই গরিবেন। বেগ্গুনরে অগ্রিম ঈদ মুবারক জানাইর। আজকের রেসিপি কিরম লাগে বেগ্গুন অবশ্যই কমেন্ট গরি জানাবেন। অনরা বেগ্গুন ভালা থাইক্কুন, সুস্থ থাইক্কুন। আল্লাহ হাফেজ।